দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছিলাম সামনে কয়েকটি বাছুর নিয়ে আমাদের ইউনুস চাচা বসে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি বাছুর নিয়ে বসে আছেন কেন বলেন?
এটা বিক্রি করব কি চারটা গাই বাচ্চা, এলা হাড্ডি সার আছে পাঁচটা, পাঁচটা গাই বাচ্চা চারটা পাঁচটা।
বিক্রি কয়টা গাই বাছুর? আর এ পাশে যে দেখছি আবার ই এগুলো হাড্ডি সার পাঁচটা, মানে গাই বাছুর চারটা আর হাড্ডি সার পাঁচটা। আচ্ছা আসেন আমরা গাই বাছুর দেখি, উঠেন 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 দেখি আমরা গাই বাছুরগুলো দেখি। আচ্ছা এই গাই কোনটা শুরু, কোনটা এটা থেকে? আচ্ছা আসেন দেখি নাই। তো দর্শক আমরা রয়েছি কিন্তু তেঘরা এলাকায়, উপজেলা বিরল আর জেলা দিনাজপুর। আর দেখছেন এই পাশে আমাদের ইউনুস চাচা কয়েকটি গাভী বাছুর নিয়ে আছে। এই যে চাচা, প্রথমটার বাচ্চা কই? বাচ্চা কোনটা?
এইটা বাচ্চা
এটা আরিয়ানা বকনা?
বকনা, এটা
আচ্ছা এটা প্রথম নাম্বার চাচা।
এটা প্রথম নাম্বার, ছয় দাঁত দশ, একদম সাইওয়াল বাচ্চা, গাবের বাচ্চা দেখেন, বাচ্চা সাইওয়াল বাচ্চা একদম
আচ্ছা আমরা একটু বাচ্চাটা দেখি আগে, দেখি শাহিওয়াল বাচ্চা। হ্যাঁ শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, বকনা বাচ্চা। আর এই যে গাভীটা, হ্যাঁ হ্যাঁ
একদম ফার্স্ট টাইম মানে এই দেখেন নাভি দেখেন, এই ইয়েটা দেখেন, ঝুলটা দেখেন, এটা ছয় দাঁতের পর খিলপুটি জোয়ান হচ্ছে, সব জোয়ান জোয়ান।
না ঠিক আছে। গাভীটা কয় দাঁতের? ছয় দাঁতের খিলপাটে জোয়ান হচ্ছে। আচ্ছা সরাই দেন, এরপর সরাই দেন দেখি। আচ্ছা সরাই দেন। হ্যাঁ ছয় দাঁতের পর খিলপাটে জোয়ান হচ্ছে।
দেখেন দুধের ভাষা দেখেন, ওলান দেখেন, এটা দুই কেজি করে দুধ হবে, একে আশি সেকে নেবে, দুই কেজি দেওয়া যাবে,
হ্যাঁ দুধ হবে, দুধ হবে, এসে ছেঁকে নিবে, দেওয়া যাবে তো নাকি? দেশি গাভী কিন্তু দুই কেজি দুধ হওয়া সম্ভব।
দুই কেজি দেড় কেজি করে ছেঁকে দেবো, দেড় কেজি করে ছেঁকে দেবো, দেড় কেজি হবেই।
দেড় কেজি ছেঁকে দিবেন? আচ্ছা তার মানে সর্বনিম্ন দেড় কেজি হবে। আচ্ছা ঠিক আছে দেখে নেই, এটা প্রথম নাম্বার। আচ্ছা এটা ছাড়ে দেন, দুই নাম্বারটা দেখি। আর বয়স কয় দাঁত বললেন?
বস ছ দাঁতের পর খিলপিটে জোয়ান হচ্ছে কেবল, এই চামচা বটি এখনো কষ্ট আছে কতগুলো করে করবো।
ছয় দাঁত তোমার খিলফাটে জোয়ান হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা দুই নাম্বারটা দেখি, আগে বাচ্চাটা দেখান, বাচ্চাটা দেখান দেখি, বাচ্চাটা নিয়ে আসেন।
এটা ষাঁড় বাচ্চা, হ্যাঁ হ্যাঁ দুটা সাত দুটা বছর
ষাঁড় বাচ্চা। ও তার মানে দুইটা ষাঁড় দুইটা বকনা। আচ্ছা বাচ্চাটা দেখেন আগে, বাচ্চাটা ছোট করে ধরেন, সুন্দর করে ধরেন বাচ্চাটা দেখি। হ্যাঁ এই যে বাচ্চাটা, বয়স কয়দিন হবে বলেন তো?
বয়স এটা মনে করো আঠারো বিশ দিন।
আঠারো বিশ দিন মতো হতে পারে। দেখি অবশ্যই ছেড়ে দেন ভালো করে দেখি। হ্যাঁ আচ্ছা এই যে আঠারো বিশ দিনের মতো বয়স হবে বাচ্চাটা।
এই দেখেন সাইওয়াল বাচ্চা, নাবি নাবি দুলা
হ্যাঁ না হালকা একটু আর কি। আচ্ছা আমরা গাভীটা দেখি, গাভীটা কয় দাঁতের?
গাভিটা আছে মনে করো ছ দাঁত, ছ দাঁত গাভিটার দেখেন একদম সব সুস্থ সবল, একদম শিং মাথা শরীরে একদম ওকে, একদম তোলা দেখবেন।
ছ দাঁত, সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দুধ মনে করো মাপি নেবে দেড় কেজি করে দুধ হবে। এই দেখেন তোলা, এই বেদগুলা দেখেন,
দেড় কেজি দুধ হবে। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে দুই নাম্বার গাভীটা।
এটা দুই নম্বর, ছ দাঁত, ছ দাঁত,
আর গাভীটা বয়স ছ দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের। আচ্ছা দেখি এইটা, এই দুই নাম্বার গাভী।
এটা দুই নম্বর
আচ্ছা দেখি আমরা এই পাশ থেকে দেখে নেই, সরে দেন। হ্যাঁ আচ্ছা দুই নাম্বার গাভীটা দেখলাম, সরে দেন। এখন তিন নাম্বারটা দেখি। তিন নাম্বার এটা দেখি বাচ্চাটা আগে।
বাচ্চাটা,
এটা তিন নাম্বার।
তিন নম্বর একদম সাইওয়াল বাচ্চা, বাচ্চা দেখেন সাইওয়াল বাচ্চা,
বাচ্চাটা দেখি, বাচ্চাটা সুন্দর আছে, বাচ্চাটা সুন্দর আছে।
সুন্দর মানে ওই সুন্দর একদম সাইওয়াল বাচ্চা একদম।
হ্যাঁ, সাহেল বাচ্চা। তাহলে এটা তিন নাম্বার বাচ্চাটা, বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, নাভি ঝুলানো আছে, সাহিওয়াল বাচ্চা।
তিন নম্বর একদম দাবর বাচ্চা, সাইওয়াল বাচ্চা। এই দেখেন বকরা বাচ্চা, নাবি একদম সাইওয়াল বাচ্চা, এক নম্বর বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
এটা তিন নম্বর। সুস্থ সবল, একদম সুস্থ সবল, আসে দেখে নেবে, দুধ ছেঁকে নেবে।
আচ্ছা, দেখে নিয়ে যাবে। হ্যাঁ,
এবারে দেড় কেজি করে দুধ ছেঁকে নেবে।
এবারে দেড় কেজি করে না?
হ্যাঁ, গাভীটার মনে করো ছ দাঁতের পর খিলপুটি জুয়ান হচ্ছে কেবল, কেবল জুয়ান হচ্ছে,
আচ্ছা, গাভীটা কয় দাঁতের? ছয় দাঁতের পরে খিলফাটে জোয়ান হচ্ছে। আচ্ছা, বাচ্চাটা সরে দেন, আমরা গাভীটা দেখি। তার মানে দেড় কেজি করে দুধ হবে আপনি বলছেন, গ্যারান্টি দিচ্ছেন?
একদম গ্যারান্টি। এই দেখেন তোলা,
আচ্ছা, হুম
এই তোলা দেখেন, বাচ্চা তো দুধ খাচ্ছে, আর তোলা দেখেন একদম মনে করো ওরকম তোলা, বেত মোটা মোটা খুব।
হুম হুম, ওরকমই তোলা না? হ্যাঁ,
এই বেত দেখেন, নাবি নারী দেখেন, এই দেখেন বাচ্চা, এই দুধ আপনার এই দেয় আপনার দুধ আইছে, আপনার দুধ আইছে।
হুম, না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার গাভী।
এটা তিন নম্বর।
আচ্ছা, চার নাম্বারটা দেখি, বাচ্চাটা দিকে দেন।
এটা চার নম্বর ষাঁড় বাচ্চা,
এই যে ষাঁড় বাচ্চা,
একদম ষাঁড় বাচ্চা, দেখেন বাচ্চা একদম বয়স এটা মনে করো সতেরো আঠারো দিন অথবা বিশ দিন।
বয়সটা কয়দিন হবে? সতেরো আঠারো দিনের মতো বয়স হবে।
হুম,
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, ষাঁড় বাচ্চা, মোটামুটি সুস্থ সবল।
চার নম্বর ষাঁড় বাচ্চা, একদম সুস্থ সবল বাচ্চা।
বাচ্চাটা বয়স বললেন সতেরো থেকে আঠারো দিনের মতো হতে পারে।
হুম,
আর এই যে গাভীটা ছদাত বয়স,
ছয় দাঁত বয়স, চামচা ভালো, একদম নিখুঁত গরু, গোস্ত নাগা গরু, একদম দেখে নেবে, ভাষা দেখে নেবে, একদম মনে করো ভাষা ছাড়া তো দুধ হবে না।
হ্যাঁ, নিখুঁত গরু, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ভাষা, বেদ দেখে নেবে, একদম বেদ দেখে নেবে, বেদ একদম সুস্থ সবল।
হ্যাঁ, সব সুস্থ সবল।
এই বেদ দেখেন,
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এটা সুস্থ সবল,
ভালো মতো খাওয়াইলে দুই কেজি পার দুধ হবে, দুই কেজি পার হবে,
দুই কেজি পার হবে না? দুই কেজি হবে না, দেশি গাভী দুই কেজি দুধ হয়?
দুই কেজি হবে। দেশি গাইরে দুধ দু কেজি আড়াই কেজি পর্যন্ত দুধ হয়, খাওয়াইতে হবে, দাওয়া খাওয়াইলে তো হবে না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাওয়াইতে হবে না। আচ্ছা, তাহলে এটা হচ্ছে চার নাম্বার, আর এটা তিন নাম্বার,
দানা খাওয়াইতে হবে। এটা চার নাম্বার, এটা তিন নাম্বার।
এটা দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা বলেন এখন এই চারটা গাভী এভারেজে কত রেট রেখেছেন?
এটা এবার রাখেছি ষাট হাজার পাঁচশো, সস্তা একদম।
হ্যাঁ, ষাট হাজার পাঁচশো, ষাট হাজার পাঁচশো করে চারটা গাভী।
হুম, ষাট হাজার এটা
আর ওই পাশে হাড্ডি সার কয়টা আছে চলেন তো দেখি আমরা।
ওইদিকে আছে পাঁচটা।
আচ্ছা, হাড্ডি সারগুলো দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হুম, এটা প্রথম।
তাহলে ষাট হাজার পাঁচশো টাকা লটে চারটা গাভী, চারটা বাছুর, দুইটা বকনা, দুইটা সার।
হুম, দুটো ষাট।
আর এগুলো কত টাকা রেট?
এগুলো মনে করো একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো। তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
হুম,
গাভীটা বয়স
বয়স এটা মনে করো ছয় দাঁত, একদম ডবল বডি গরু দেখেন, একদম বড় জাতের গরু, ডবল বডি গরু, গরু চামচা খুব ঢিলে না, দেখেন একদম একদম নিখুঁত, মানে একদম একদম তোলা দেখেন ভাই, দেখেন ভাষা দেখে নেবে, সব ঠিক আছে।
ছ দাঁত। হ্যাঁ হ্যাঁ, চামচা ঢেলা ঢালা, নিখুঁত মানের। আচ্ছা, সরে দেন দেখি, ওপর সরে দেন। হুম, সব ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
আর বয়স ছ দাঁত।
বয়স ছ দাঁত,
প্রথম নাম্বার ছ দাঁত বয়স। সরে দেন, অবশ্যই সরে দেন। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর এটা।
তার পাশে এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর।
এটার বয়স?
এটার আবার ছ দাঁত, তারপর খিলপিটি জোয়ান হচ্ছে,
এটার বয়স ছয় দাঁতের পর খিলফাড়ে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে, একদম নিখুঁত।
সিরিয়ালের দুই।
এটা সিরিয়ালের দুই নম্বর।
হ্যাঁ, দেশি, একদম দেশি গরু, কোরবানি উপযুক্ত গরু।
চামচুটা একদম একদম দেশি গরু, কুরবানির উপযুক্ত গরু। এটা কুরবানিতে হয়ে যাবে
হ্যাঁ, একদম নিখুঁত মানের।
নিখুঁত, একদম নিখুঁত মানে গরু।
বয়স
বস ছ দাঁত, তারপর খিলপিটা দেখে বলে এই যে চামচুটা।
জোয়ান হচ্ছে। আচ্ছা, সরে আপনি সরে যান, আপনি সরে যান। এটা দুই।
এটা দুই নম্বর।
তারপর সেটা তিন।
তারপর তিন নম্বর।
তিন নাম্বারটা দেখি, দুই নাম্বারটা সরে দেন। তিন নাম্বারটা বয়স এটা ছয় দাঁত।
বয়স এটা ছ দাঁত।
সিরিয়ালের তিন, ছয় দাঁত বয়স।
এই তোলা দেখেন, একদম ভাষা দেখেন।
হ্যাঁ
এটা কেমন করে বাচ্চা কাটা পড়ছে, এখনকার একবারে ভালো হবে, এটা তাড়াতাড়ি ভালো হবে, গরু বড় যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি ভালো হবে। এটা তিন নাম্বার।
এটা তিন নম্বর।
এটা একটা দেশাল, নিখুঁত মানের,
একদম দেশাল নিখুঁত গরু, ওরা শিং মাথা কান একদম ওকে, পুরো সব।
একদম ওকে। আর তার পাশে এটা চার।
এটা চার নম্বর।
এটার বয়স?
এটার আবার ছ দাঁত।
এটার বয়স ছয় দাঁত।
দেখেন চামচা চামচা দেখেন, শিং মাথা একদম শরীর একদম সব ওকে।
সিরিয়ালের চার। হ্যাঁ, সব ওকে।
দেখেন ভাষা দেখেন, একদম নিখুঁত মানে গরু।
সিরিয়ালের চার নাম্বার, দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের। এটা হচ্ছে চার নাম্বার। বয়স বললেন ছয় দাঁত।
এটা চার নম্বর। এটা ছ দাঁত,
আচ্ছা, তার পাশে এটা সর্বশেষ পাঁচ নাম্বার।
এটা ছ দাঁত বস।
এটা ছয় দাঁত।
এটা দেখেন চামচুটা একদম ডবল বডি, একদম নিখুঁত গরু।
হ্যাঁ, চামচা ঢিলা, নিখুঁত গরু। সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার, ছ দাঁত বয়স।
পাঁচ নম্বর, ছ দাঁত বস।
আচ্ছা চাচা, এখন এগুলো অ্যাভারেজে কত রেট রেখেছেন বলেন দেখি?
হুম, এটা এবার আছে একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো।
জি,
এটা ছয়, এটা পাঁচ, এটা ইয়া সরি ওটা পাঁচ, তারপর সেটা চার, এটা তিন, এটা দুই, আর এটা প্রথম।
প্রথম নম্বর
তাহলে এই পাঁচটা বললেন একচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
আর এই পাশে চারটা গাভী বাছুর বললেন,
দুটা ষাঁড় বাচ্চা আর দুটা দুটা বকনা, ষাট হাজার পাঁচশো।
দুইটা ষাঁড় দুইটা বকনা। এগুলো রেট হচ্ছে কত? ষাট হাজার পাঁচশো। কেউ যদি চায় গাভী বাছুর দুইটা নিতে পারবে, আবার কেউ চাইলে শুধু হাড্ডি সারটা নিতে পারবে, আবার কেউ চাইলে ইয়াটা নিতে পারবে, গাভীটা নিতে পারবে।
হ্যাঁ, যা যেটা,
এখন এভাবে যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
হ্যাঁ, এই চারটা কেউ নিতে পারে, ওই যে পাঁচটাও কেউ নিতে পারে।
হ্যাঁ, কেউ যদি এখানে দুইটা নেই, এখান থেকে দুইটা, ওখান থেকে দুইটা,
কেউ দুটা নিলেও দেওয়া যাবে, দামে হেরফের হবে, দেওয়া যাবে, দামে একটু হেরফের হবে, তাও দেওয়া যাবে,
এখান থেকে একটা, ওখান থেকে একটা, তাও দেওয়া যাবে। অর্ধেক করে দেওয়া যাবে।
অর্ধেক করেও দেওয়া যাবে। যদি দুটা গরুর দাম পাইতে অর্ধেক করে কাটে দেবো, অর্ধেক করে খাবো,
আচ্ছা আচ্ছা, যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
এইভাবে দেওয়া যাবে।
এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।